Welcome to Exambaggage channel. তো আজকেও আমরা যে ম্যাথসগুলো করব সেগুলো কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো পরীক্ষায় এসছে। তো ম্যাথসগুলো খুবই ইম্পর্টেন্ট এবং তোমরা যে ইউনিক সলিউশনগুলো সেগুলোও দেখে নাও। তো দেখো কোশ্চেন নাম্বার 1, একটি ব্যাগে 25 পয়সা, 10 পয়সা এবং 5 পয়সা যথাক্রমে 1:2:3 অনুপাতে আছে। যদি তাদের মোট মূল্য 30 টাকা হয় তবে 5 পয়সার সংখ্যা কত? এখানে অপশনস দিয়েছে 50, 100, 150, 200। তো জেনারেলি আমরা এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের রেশিও অ্যান্ড প্রপোর্শন চ্যাপ্টারে পুরোপুরি কনসেপ্ট টোটালি ক্লিয়ার করেছি এবং ইউনিক সলিউশন আমরা এখানেও ওই একই মেথড অ্যাপ্লাই করব। তো যদি তুমি নতুন আমাদের ক্লাসটি দেখে থাকো তাহলে আমি রিকোয়েস্ট করব রেশিও অ্যান্ড প্রপোর্শনের পুরো ফুল কনসেপ্টটা তোমরা দেখে নাও, তাহলে তোমাদের আরও পরিষ্কার ধারণাটা চলে আসবে এই টপিকটার উপরে। তো দেখো কোশ্চেনটা, একটি ব্যাগে 25 পয়সা, 10 পয়সা এবং 5 পয়সা 1:2:3 অনুপাতে আছে। এবার বলছে ব্যাগে মোট 30 টাকা আছে, তাহলে 5 পয়সার সংখ্যা কটা, অর্থাৎ 5 পয়সার মুদ্রা কটি রয়েছে। তো দেখো এগুলো যেমন 25 পয়সা, 10 পয়সা এবং 5 পয়সা আকারে রয়েছে, এখানে দেখো টাকাতে আছে 30 টাকা। তাহলে 30কে আগে আমাদের যে কাজটা সেটাকে যদি আমরা পয়সায় নিতে যাই তাহলে 100 দ্বারা গুণ করতে হবে, কেননা 100টা পয়সা কিন্তু যদি তুমি যোগ করো তবেই কিন্তু 1 টাকা হয়।
এবার কি বলছে দেখো, তাহলে এটা যদি আমাদের মূল্য হয়, টোটাল যে মূল্যটা সেটা যদি এত পয়সা হয়, এবার বলছে 25 পয়সা এক অনুপাতে আছে, 10 পয়সা 2 অনুপাতে আছে, 5 পয়সা 3 অনুপাতে আছে। তাহলে 25 পয়সা যদি তোমার কাছে একটা থাকে তাহলে তুমি বলবে যে আমার কাছে 25 পয়সাই আছে। 10 পয়সা যদি তোমার কাছে দুটো থাকে, 10 পয়সার মুদ্রা যদি তোমার কাছে দুটো থাকে তাহলে তোমার কাছে ক পয়সা থাকবে? 20 পয়সা থাকবে। আর যদি 5 পয়সা তোমার কাছে তিনটে থাকে তাহলে তুমি বলবে যে তোমার কাছে 15 পয়সা আছে। তাহলে এগুলো যোগ করে দাও, তাহলে কত হয়ে যাবে? 45 15 60। এটা কি আসলো? এতটি। তাহলে এদেরকে আমরা 60 দিয়ে ভাগ করে দেব। ভাগ করে দিলাম। বুঝতে পারলে এটা কনসেপ্ট, এই 60টা এখানে কেন ভাগ হয়ে গেল। এবার কি করতে বলেছে আমাদের সেটা দেখতে হবে। তবে 5 পয়সার সংখ্যা কটা? তো একটা জিনিস দেখো, 5 পয়সার সংখ্যা যদি বের করতে হয় তাহলে 5 পয়সার যে অনুপাত সংখ্যাটা সেটা দিয়ে আমাদের কারুকার্য করতে হবে। 5 পয়সার মুদ্রার সংখ্যা এখানে বলছে 3 অনুপাতে রয়েছে, তাহলে একে আমরা 3 দিয়ে গুণ দিয়ে দেবো। তাহলে 30 দুয়ে 60, 2 দিয়ে 50, 3 পাঁচে 15, অর্থাৎ 150টি মুদ্রা রয়েছে 5 পয়সার। আমাদের অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে তোমাদের এর থেকে পরিষ্কার কনসেপ্ট আশা করি আর হবে না। এটা জেনারেলি যদি আমরা অপশানও টেস্ট করি, চারটে অপশানই, যেহেতু অপশান সিতে সঠিক উত্তরটি রয়েছে আমাদের একটু সময় লাগবে, যার জন্য এইটুকু জাস্ট তোমাদের কাজ করতে হবে। তো নেক্সট কোশ্চেনটা দেখো, কোশ্চেন নাম্বার 2, 600 টাকার 4 বছরের এবং 600 টাকার 2 বছরের মোট সুদ 180 টাকা হলে সুদের হার কত? 6.1/4%, 4%, 5%, 5.5%। তো জেনারেলি আমরা সিম্পল ইন্টারেস্টের যে কনসেপ্ট ক্লাস প্লাস কোশ্চেন সলিউশনে তোমাদের এই টাইপের ম্যাথস কিন্তু ইউনিক সলিউশন দেখিয়েছি। তো এটা আমরা প্রিভিয়াস কোশ্চেন সেট থেকে যেহেতু পেয়েছি, কোশ্চেনটা নিয়েছি যে তোমাদের আরেকবার রিভিশন, যদি পুরনো হয়ে থাকো তাহলে আরেকবার রিভিশন হবে, আর যদি নতুন হয়ে থাকো তোমাদের কনসেপ্টটাও পরিষ্কার হবে। আর রিকোয়েস্ট করবো যে তোমরা সিম্পল ইন্টারেস্টের কনসেপ্ট ক্লাসটাও দেখে নাও। তো জেনারেলি এখানে বলছে 600 টাকার 4 বছরের এবং 600 টাকার 2 বছরের মোট সুদ 180 টাকা হলে সুদের হার কত? তো এখানে আমাদের যে কাজটা দেখো বলছে 600 টাকার 4 বছরের এটা বলছে, আর 600 টাকার 2 বছরের, এখান থেকে মোট সুদ পাচ্ছি কত আমরা 180 টাকা। তো আমরা কনসেপ্ট ক্লাস থেকে শুরু করে কোশ্চেন নিয়ে কাটাছেড়া ক্লাস পর্যন্ত তোমাদের একটা জিনিস শিখিয়েছি যে যেখানেই সরল সুদটা দেখবে মনে করবে সেটা ইন্টু 100 আসবে আগে। তাহলে 180টা যদি সরল সুদ হয়ে থাকে তাহলে 180-র সাথে আমরা 100টা নিয়ে নিই। এবার এদেরকে কি করে ডিভাইড দেব? বলেছিলাম যে কি বের করতে বলছে, সুদের হার কত, তাই তো? সুদের হার কত? তো একটা জিনিস মনে করো, সুদের হার মানে কি, আর পার্সেন্ট আমাদের বের করতে বলছে কত। তাহলে আর পার্সেন্ট যদি বের করতে বলে তাহলে বাকি কি দুটো প্রেজেন্ট থাকতে হবে, পি এবং টি, তাই তো, আসল এবং সময়। কিন্তু আসল এখানে দেখো দুটো, 600 600, আবার সময়ও দুটো, 4টে দুটো বছরে। তো আমরা কি করব, এই যে 600 আর 4 এইটা গুণ করো, এই যে 600 আর 2 এটা গুণ করো, অর্থাৎ 4 6 2400, আর এখানে 6 দুগুণে 1200, এই আসলো। এ দুটো অ্যাড করে দাও, তাহলে 12 আর 24 3600। তাহলে এই 3600 দিয়ে একে ভাগ দিয়ে দাও, তাহলে 0 0 আউট করে দাও, এখানে 10 এখানে 2, অর্থাৎ 5%, 5 চলে আসলো। অপশান সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আরেকবার রিমাইন্ড করো ক্লাসটি, তারপরে দেখো। আমরা এবার তোমাদের যে ট্রেডিশনাল মেথডটা আসে সেটা দেখি।
তোমাদের বিভিন্ন সেন্টারেও যেভাবে আর কি অ্যাপ্লাই করাটা শেখাবে। কি বের করতে বলছে? সুদের হার। কি দেওয়া রয়েছে? দুটোর থেকে মোট সুদ আমরা পেয়েছি 180। তাহলে আমরা একটা ফর্মুলা জানি কি, I equal to কি PRT by 100। এটা আমরা সবাই পরিচিত ক্লাস 6 থেকেই। তো এখানটায় একটা জিনিস দেখো, 600 টাকার 4 বছরের, তাহলে 600 টাকার অর্থাৎ P into আর পার্সেন্ট আমরা জানি না, ইন্টু টিটা জানি কত, 4 বাই 100 আসবে, প্লাস এটা একটা সুদ। এবার পরের টার্মটার সুদ কি বলছে, আসল এখানে 600 ইন্টু আর জানি না ইন্টু টি এখানে 2 বাই 100 ইকুয়াল আমরা কি দেখাবো 180। 180টা কিন্তু এই দুটো আসলের থেকে যে প্রাপ্ত সুদ সেটা মিলে 180 টাকা আমাদের যেটা কন্ডিশনে বলছে। তাহলে আমরা এখান থেকে সলভ করতে পারি, দুটো জিরোর সাথে দুটো জিরো আউট করে দেবো, এখানেও দুটো জিরোর সাথে দুটো জিরো আউট করে দেবো। তাহলে এখানে দেখো 4 6 24 আর অর্থাৎ 24 আর প্লাস এখানে 6 দুগুণে 12 আর ইকুয়াল 180। এবার দেখো 24 আর হচ্ছে 12 আর, অর্থাৎ মিলে হয়ে যাবে 36 আর ইকুয়াল 180। এবার 36 যখন এ পাশে চলে যাবে, আমরা সাইড চেঞ্জ করব, তখন আমাদের কি চলে আসবে, R equal to 180 by 36। তাহলে এটা যদি সলভ করি আমরা ইকুয়াল দেখবে 5, অর্থাৎ এখান থেকেও আমরা পেয়ে গেলাম আর ইকুয়াল টু কি 5%। তাহলে 5%-এ যদি আর এর ভ্যালুটা আমরা পেয়ে যাই, আমাদের সুদের হার বের করতে বলছে, আমাদের অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। কিন্তু জেনারেলি এই টার্মটাই এখানে খুবই ইজি। যদি এখানে 0 0 আউট না হয়ে মনে করো যে 5 থেকে গেল বা 20 এরকম করে কোনো একটা টার্ম থেকে গেল, পুরোপুরি কাটা গেল না, তাহলে কিন্তু সলিউশনটা আরও বড় হয়ে যাবে, তোমাদের পরীক্ষার হলে একটা ব্যাঘাত ঘটবে কোশ্চেন সলিউশনের সময়। তো জেনারেলি আমরা যে ফার্স্ট টাইপের সলিউশনটা দেখালাম, তোমরা ওভাবে করবে, তোমাদের আরও খুব দ্রুত এবং নির্ভুলভাবে অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো ক্লাসটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ক্লাসটি অর্থাৎ ভিডিওটির নিচে দেখো লাল রঙের একটা সাবস্ক্রাইব বোতামটি প্রেস করো এবং আমাদের সাথে যুক্ত হও, আর লাইক অ্যান্ড শেয়ার।